chattogram বাংলাদেশের বাণিজ্যের প্রাণকেন্দ্র। এই বন্দর ঘিরেই দেশের আমদানি রপ্তানির মূল স্রোত। আর এবার সেই স্রোতে যুক্ত হচ্ছে এক নতুন অধ্যায়, লালদিয়া টার্মিনাল। হ্যাঁ, বহু প্রতীক্ষিত এই প্রকল্পটি এগিয়ে যাচ্ছে বড় এক আন্তর্জাতিক অংশীদারিত্বের মাধ্যমে। ডেনমার্কের একটি শীর্ষ অবকাঠামো প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে সই করেছে চুক্তি, যা বদলে দিতে পারে chattogram বন্দরের ভবিষ্যৎ। কি আছে এই চুক্তিতে? কেন এত আলোচনার ঝড়? আর লালদিয়া টার্মিনাল নিয়ে এত উদ্দীপনা কেন? চলুন জেনে নেওয়া যাক। chattogram বন্দরের দক্ষিণ পাশে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত লালদিয়া, যেখানে গড়ে উঠবে আধুনিক কন্টেইনার টার্মিনাল। এই টার্মিনাল চালু হলে বন্দরটির মাসিক কন্টেইনার হ্যান্ডেলিং ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। দেশীয় রপ্তানি পণ্যের দ্রুত লোড আনলোড নিশ্চিত হবে। সবচেয়ে বড় কথা, এটি হবে ফুল অটোমেটেড এবং আন্তর্জাতিক মানের প্রযুক্তিতে নির্মিত। ডেনমার্কের প্রতিষ্ঠানটি বিশ্বব্যাপী পোর্ট ডেভেলপমেন্ট ও ম্যারিন অবকাঠামো নির্মাণে সুপরিচিত। চুক্তি সইয়ের মাধ্যমে তারা বাংলাদেশে বিনিয়োগ ও প্রযুক্তি সহায়তার দ্বার খুলে দিচ্ছে। এর মাধ্যমে আমরা পাব উন্নত নেভিগেশন সিস্টেম, দ্রুত কন্টেইনার হ্যান্ডেলিং প্রযুক্তি, আন্তর্জাতিক নিরাপত্তা মানদণ্ড, আর্থিক বিনিয়োগ ও জনবল প্রশিক্ষণ সুবিধা। সংক্ষেপে, chattogram এর জন্য এটি শুধু একটি টার্মিনাল নয়, এটি গ্লোবাল কানেক্টিভিটি আপগ্রেড। chattogram বন্দর দিনে দিনে আরও ব্যস্ত হচ্ছে, দেশটাও দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে। এমন সময় অতিরিক্ত টার্মিনালের প্রয়োজন হয়ে পড়েছিল বহুকাল আগে। লালদিয়া টার্মিনাল তৈরি হলে জাহাজ জট কমবে, টার্ন অ্যারাউন্ড টাইম কমে যাবে, রপ্তানি পণ্যের দ্রুত পরিবহন নিশ্চিত হবে। আন্তর্জাতিক শিপিং লাইনগুলো আরও আগ্রহী হবে chattogram এ আসতে। সব মিলিয়ে বাংলাদেশের ট্রেড লজিস্টিক্সে আসবে বড় রূপান্তর। বাংলাদেশ যেদিকে এগোচ্ছে, স্মার্ট পোর্ট, স্মার্ট লজিস্টিক্স, এই প্রকল্প তারই অংশ। লালদিয়া টার্মিনাল শুধু অবকাঠামো নয়, এটি এক ভবিষ্যৎ বাণিজ্য করিডর। ডেনমার্কের অংশীদারিত্বে টার্মিনালটি একদিকে প্রযুক্তিগতভাবে উন্নত হবে, অন্যদিকে আন্তর্জাতিক বিনিয়োগকারীর আস্থা আরও বাড়বে বাংলাদেশের প্রতি। লালদিয়া টার্মিনাল নির্মাণে ড্যানিশ প্রতিষ্ঠানের চুক্তি, এটি শুধু একটি সই নয়, বরং বাংলাদেশের বন্দর খাতে নতুন যুগের সূচনা। chattogram কে ঘিরে গড়ে উঠছে সমৃদ্ধ ভবিষ্যৎ, যা দেশের অর্থনীতির গতি বাড়াবে বহুগুণে। আরও উন্নত, আরও আধুনিক, আরও গ্লোবাল, এমনই হতে যাচ্ছে chattogram বন্দর। এটাই সময় বাংলাদেশের সম্ভাবনার নতুন দিগন্তে তাকানোর।